মুর্শিদাবাদের সাধারণ মানুষ কাকে চাইছেন? তৃণমূল কংগ্রেস, সিপিএম নাকি বিজেপি না আইএসএফ? কোন দলকে তারা ভোট দেবেন? কাকে তাদের সাংসদ হিসাবে দেখতে চাইছেন? সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান নাকি আইএসএফ প্রার্থী মোহাম্মদ হাবিব? কাকে চাইছে? নাকি বিজেপিকেই সমর্থন করবে মুর্শিদাবাদের মানুষ? কি বলছেন মুর্শিদাবাদের সাধারণ মানুষ? মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে মুর্শিদাবাদের সাধারণ মানুষের মতামত আপনাদের জানাবো। মুর্শিদাবাদের সাধারণ মানুষ তাদের সাংসদ হিসাবে কাকে চাইছেন? চলুন শুনে নেওয়া যাক মুর্শিদাবাদের সাধারণ মানুষের মতামত। নির্বাচন আর কদিন পরেই ভোট। এখানে এখানে সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের আবু তাহের খান, কাকে চাইবেন আপনারা?
হুম হুম আমরা কাকে চাইবো? দেশকে যে ভালোবাসে তাদেরকে চাইবো।
সবাই তো বলছে আমরা দেশকে ভালোবাসি, কাজ করবো।
না, আজ পাঁচ বছর আবু তাহের খান এই দেশে আজকেই দেখা দিচ্ছে, পাঁচ বছর আগে ভোট নিয়ে গেছে, আর দেখা যায়নি। আমাদের রাস্তা দেখুন সব, তাহলে দেখতে পারেন আমাদের কোনো কাজ হয়নি, একমাত্র ভিক্ষা ছাড়া কিছু দেয়নি। পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়েছে লক্ষ্মী ভান্ডার, আর এই চাল চাল তো সে মোদি সরকারই দেয়, মমতার যা চাল, তাই আর কিছু দেয়নি। রাস্তা নেই, ঘাট নেই। আজ মোদি আজ আজকে আপনার দেখুন পাঁচ বছর পর একটা এমএলএ যদি এমপি যদি এক দেশে আসে, সে দেশে কি হবে?
সারা বছর খুঁজে পাওয়া যায় না।
সারা বছর খুঁজে পাওয়া যায় না, আজকে তো এসে তাও দেখা যাচ্ছে যে হাতে আনা ধরে প্যান্ডেলে তুলছে।
তো এবার তাহলে কাকে চাইবেন?
এবার চাইবো কাকে চাইবো আর চাওয়ার পাওয়া কাকে, আমরা সেলিমকেই চাই, আমরা মোহাম্মদ সেলিমকে চাই। মানে সেলিমকে দেখুন, এর আগে ছিল সেলিম, আমরা টিভির পর্দায় আমরা দেখতে পেতাম, সেলিমের মতন তুলনা করা যায় না।
কেন চাইছেন? কাজ
আবু তাহেরকে আমরা পার্লামেন্টে কোনদিন একদিন দেখিনি যে আমাদের দেশের জন্য কিছু বলেছে, আমরা দেখতে পাইনি, সে টিভি পর্দায় আমরা দেখতে পাইনি।
এই জন্য মোহাম্মদ সেলিমকেই চাই।
মোহাম্মদ সাইকেল চাই।
হ্যাঁ
আপনাদের এখানে মোহাম্মদ সেলিম সিপিএম এর প্রার্থী এবং তৃণমূলের আবু তাহের খান, কাকে চাইবেন?
হ্যাঁ, আমরা আবু তাহেরকে চাই।
আবু তাহেরকে কেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ করেছি আমরা।
এলাকায় কাজ করেছে সেলিম?
হ্যাঁ,
সেলিম বা বিজেপি, সিপিএম বা বিজেপি কেন চাইছেন না?
না, সিপিএম কাজ করেনি আমাদের। আমাদের দীর্ঘ সিপিএম ছিল যত বছর আমরা বুদ্ধ আমলে, আমার বয়স এখন পঞ্চাশ বছর, ওরা কাজ দেখায়নি, ওরা আমাদের এলাকায় কাজ ভালো করেনি, তার জন্য ওরা এ- এখানে চলে গেছে।
তাহলে তৃণমূলকে চাইছেন?
আমার কি হয়েছে, ভোটার ভোট চাওয়া বাড়াই না, আমরা ভোটার স্বাধীন ভোট দিই, এটাই সৌভাগ্য। তাতে থেকে আম- এই কাজ ভালো দেখাচ্ছে।
তৃণমূল কাজ ভালো করছে না।
হ্যাঁ, ভালো করেছে, সাধারণ মানুষ হিসেবে কাজ দেখাচ্ছে। আমরা তো আমাদেরকে তো করে বেঁধে দিবে না, ওরা যেটা করবে সেটা করবে। তবে এলাকার কাজ চাই আমরা, অন্য কিছু চাই না। আমরা ওর টাকা চাই না, পয়সা চাই না, আমরা কাজ চাই।
তবে যেটুকু করে গেছে খুব খারাপ করেনি, কারণ পরিবর্তে কি করবে সে তার বাপ। কাজ করলে থাকবে, না করলে আবার তখন মন ভাববে।
Thank you. Trinamool, C P M না বিজেপি, কাকে চাইবেন?
আমরা শিপন করব। মান হ্যাঁ, মোহাম্মদ সেলিমকে করবো।
মোহাম্মদ সেলিমকে? কেন, তৃণমূলের সাংসদ কাজ করেন এলাকায়?
কাজ করে সব দালাল বেশি, পয়সা লুটপাট করে খাইছে, এর জন্য আমরা ও দল করবো না।
সিপিএম কেই চাইছেন?
শিপন চাই।
মোহাম্মদ সেলিম এলাকায় কাজ করবে?
আশা তো করছি করবে, না করবে অধীর করবে, যে হোক করবে তো এর জন্য।
মোহাম্মদ সেলিমকেই চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেলিমকে চাই।
এই তো আর কদিন পরে ভোট, আপনাদের এখানে সিপিএম এর মোহাম্মদ সেলিম আর তৃণমূলের আবু তাহের খান, কাকে চাইবেন?
হ্যাঁ, লোক যাকে চাইবে তাকে।
আপনি কাকে চাইছেন?
আমার অত কি আছে ভোটে?
আবু তাহের খান পাঁচ বছর ছিল, এলাকায় কাজ করেছে?
কাজ করে আছে করে ঘরে ঘরে যা দেখতে হবে।
আপনি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
কোনো সুযোগ সুবিধা কেউ নাই, কেউ পাইও না, পাবো না, ওর দরকার নাই।
তাহলে এবার কাকে চাইবেন?
ও ভোট দেওয়ার সময় ভোট দিয়ে দেবো করিয়া লোক কাকে চাইবো কাকে ধুবো, দেখে লাভ আছে? ও দেখে লাভ নাই, ভোট দেওয়ার সময় দিয়ে নেবো।
এই ভোট আপনাদের এখানে মোহাম্মদ সেলিম সিপিএম এর প্রার্থী, তৃণমূলের হচ্ছে আবু তাহের খান, কাকে চাইবেন আপনারা?
হ্যাঁ, আসলে আমি তো রাজনীতি ফাজনীতি কিছু বুঝি না, ওসব রাজনীতি ভাল লাগে না আমার। মানে এখনকার আহ, নেতারা ভোট আসে, আহ, ভোট আহ, মানে হয়ে যায়, মানুষের অনেক প্রতিশ্রুতি দিয়ে দিয়ে যায়, কিন্তু ভোট শেষে কোনো প্রতিশ্রুতি পালন করে না। সেজন্য আমি আহ, কোনো নেতাকে পছন্দ করছি না আসলে।
তাহলে কি নোটা?
হ্যাঁ, নোটা।
সবাই তো বলছে উন্নয়ন করব, উন্নয়ন।
কিন্তু উন্নয়ন মুখে বলে যায়, কিন্তু ভোট শেষ হয়ে যায়, আহ, নেতাদের আর পাত্তা পাওয়া যায় না। মানে কথা কথায় থেকে যায়, কাজের কিছু হয় না। এরকমই মানে আমার মানে দৃষ্টিকোণে মানে নেতাদের, বর্তমান নেতা যারা, যে- যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, সবাই একই, একই সবাই। সেজন্য আমি কোনো নেতাকে পছন্দ করছি না। নোটা সিস্টেম থাকলে নোটাকেই আমি মানে ভোট দিতে ইচ্ছুক।
হ্যাঁ,
এখানে তৃণমূল না সিপিএম, কাকে চাইবেন আপনারা?
আমরা তো সবাই ভালো, সিপিএম ভালো, তৃণমূল ভালো, মমতা ভালো, মোদিও ভালো, সবাই ভালো। কাকে মন চাটাবো, সবাইকে ভালোবাসি থাকে সারা জীবনে।
তো ভোট তো কাউকে একজনকে দিতে হবে।
ভোট তো তৃণমূলকে তো ভোট দে।
তৃণমূলকেই।
এ।
ভোট, ভোটের এখন দামামা বেজে গেছে। আপনাদের এখানে সিপিএম এর মোহাম্মদ সেলিম এবং তৃণমূলের আবু তাহের খান প্রার্থী হয়েছেন, কাকে চাইবেন আপনারা?
ভোট আসুক, টাইম এখন টাইম আছে তো।
সবাই তো বলছে আমরা দেশের উন্নয়ন করব, কাজ করব।
হ্যাঁ, দেশের উন্নয়ন তো সবাই চাইবে।
কাজ করেছে পাঁচ বছর আবু তাহের খান ছিলেন, এলাকায় কেমন কাজ করেছে?
করেছে, না করার আমার কিছু না, করেছে।
করেছে। এবার তাহলে কাকে চাইবেন, কোন দলকে, তৃণমূল নাকি সিপিএম না বিজেপি?
তাহেরকে দেবো, ওই তৃণমূলকেই দেবো ভোট যত সম্ভব।
তৃণমূলকে। বিজেপি বা সিপিএম নয় কেন?
না, বিজেপিকে চাইছি না, একটা কারণ আছে।
বিজেপি সিপিএম কে চাইছেন?
এরা দেশের ওই হিন্দু মুসলিম একটা বিভিন্ন রকমের আর কি একটা ইয়ে করতে চাইছে আর কি।
সিপিএম?
সিপিএম ওরা তো আর কি পশ্চিমবাংলার দেশটাকে নষ্ট ধ্বংস করে গেছে এক কথায়। এটা ধ্বংস করে গেছে। মেল কারখানা যেগুলো ছিল আর কি, সাঁইত্রিশ বছর সব শেষ করে দিয়েছে ওরা।
তাই জন্য তৃণমূলকেই চাইছেন।
তখন তৃণমূলকে চাইছি।
চাচিমা, লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন?
না, টাকা পাইনি আমরা, টাকা পাইনি।
তাহলে এবার পাচ্ছেন না?
না, টাকা পাইনি।
এবার কাকে ভোট দেবেন?
আমি মমতাকে দিব, মমতাকে দিব।
মমতাকে দেন, মমতাকে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সিপিএম বা বিজেপি কে দেবেন না?
না।
কেন?
কেন দিব? সে ভাববো, যখন দিব তখন ভাববো।
এই আপনাদের এলাকায় তো এবার ভোট আসছে, আপনাদের এখানে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে আর তৃণমূলের আবু তাহের খান। তৃণমূল না সিপিএম না বিজেপি, কাকে চাইবেন?
কাকা চাইবো, কাকা চাইবো।
কে কাজ করছে এলাকায়, তৃণমূল নাকি সিপিএম না বিজেপি?
কে যে করছে করছে, আমি জানি না।
কে? এই তো কদিন পরেই ভোট।
হুম।
আপনাদের এখানে সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম হয়েছেন, তৃণমূলের আবু তাহের খান, বিজেপিরও প্রার্থী হয়েছে, কাকে চাইবেন?
হুম। আমরা টিএমসি করি না,
তৃণমূলকে চাই।
আমরা টিএমসি চাই।
তৃণমূল এলাকায় কাজ করেছে?
হ্যাঁ,
কাজ করেছে?
কাজ না করলেও কোনো টিএমসি এখন বর্তমান আছে, কিন্তু ঘটনা আমার টিএমসি করেছে, কাজ করেনি ঠিক আছে, কিন্তু ই করেছে।
সভা নির্বাচন কদিন পরেই তো ভোট। আপনাদের এখানে সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের হচ্ছে আবু তাহের খান, বিজেপিও প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন আপনারা?
ওটা বলা যাবে না, কারণ এটা ব্যক্তিগত ব্যাপার। কারণ আমরা কাকে চাইবো না চাইবো এটা তো আমার মনের ব্যাপার। এটা আমি খুললাম খুললাম বলে বলে লাভ আছে?
পাঁচ বছর ধরে আবু তাহের খান সাংসদ ছিলেন, এলাকায় কাজ করেছে?
আমি রাজনীতির সঙ্গে অত অতপ্রতভাবে জড়িত নয়, মাস্টারি করি, শিক্ষকতা করি, ফলে রাজনীতির সঙ্গে কোনো ইন্টারেস্টই নেই আমার।
তো লোকসভা নির্বাচন চলে এসছে, কদিন পরেই ভোট। এখানে সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম হয়েছেন, তৃণমূলের আবু তাহের খান, বিজেপিও প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা?
এখানে তৃণমূল ছাড়া কে পাস করবে?
তৃণমূলকেই। তৃণমূল কেন?
তৃণমূল ছাড়া ভারতবর্ষের গতি নাই, বাংলার গতি নাই। এটা সাম্প্রদায়িক দল, কাজ না করলেও তৃণমূলকে নিয়ে আসতে হবে, উপায় নাই।
এলাকায় কাজ করেছে? সিপিএম কা বিজেপি কে কেন চাইছেন না?
বিজেপি তো সাম্প্রদায়িক দল, আর সিপিএম এর কোনো অস্তিত্ব নাই এখন।
সেই জন্য তৃণমূল।
তৃণমূলই পাস করুক, তবুও সাম্প্রদায়িকটা যতদূর এড়ানো যায়।
সিপিএম এর মোহাম্মদ সেলিম, বিজেপিও প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন আপনারা?
আমরা তৃণমূলকে চাইছি।
তৃণমূলকে কেন চাইছেন?
হ্যাঁ, আর সুখ সুবিধা পাচ্ছে বললাই।
কাজ করেছে এলাকায়, উন্নয়ন করেছে?
অবশ্যই করেছে।
সিপিএম বিজেপি কেন চাইছেন না?
এর আগে করেছিল সিপিএম, তৃণমূল, এ আর ওই বিজেপি।
বিজেপি,
তার মধ্যে আমাদের বিজেপিকে ভালো লাগে, একে তৃণমূলকে।
তৃণমূলকেই চাইছেন। এই কদিন পরে তো ভোট, আপনাদের এলাকায় মোহাম্মদ সেলিম সিপিএম এর প্রার্থী, তৃণমূলের আবু তাহের খান প্রার্থী হয়েছে, বিজেপিও প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন আপনার এলাকায়?
হ্যাঁ হ্যাঁ। ভোট আসুক, তখন ভালো লাগবে, তখন দিব।
সবাই বলছে কাজ করব, উন্নয়ন করব,
আহ, কাজ মেলাই করছে, আ- আবার আগামী দিন করবে।
কে ভালো কাজ করবে?
হ্যাঁ, ভালো জনসাধারণের কাজ ভালো কে করবে?
কে ভালো কাজ করবে?
মমতার কাজ করবে, আর ওদিকে বামফ্রন্টের কাজ, ছেলে মেলে বামফ্রন্টের কাজ করবে। জনগণের কাজ তো কেউ করে না।
আপনি সেটাই বলুন, আপনাদের এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের আবু তাহের খান, বিজেপিও প্রার্থী দিয়েছে, আপনারা এখানে কাকে চাইবেন? সবাই তো বলছে কাজ করব।
তাই তো সবাই যখন কাজ করে বলছে, আমরা দেখবো কাজটা ভালো যে করছে তাকেই চাইবো।
কাজ তো ভোটের পরে করবে বলছে।
আর ঘটনাটা এখন তো সব চোরের ম্যাক্সিমাম চুরি রাজটা বেশি হয়ে গেছে, ঠিক আছে? চুরির রাজটাই বেশি, কে ভালো কে খারাপ আমাদের নিজে কনফিউজ হয়েছে।
আবু তাহের খান তো পাঁচ বছরের সাংসদ ছিলেন, পাঁচ বছর কাজ করেন এলাকায়?
আবু তাহের খানকে তো আমরা এই এলাকায় কম দেখেছি, খুব কম দেখেছি, দেখাই যায় না।
দেখা যায় না এলাকায়।
এখন কাজ করেছে কিনা সে তো পরের ব্যাপার।
সেলিম সাহেব বলছেন কাজ করবো,
সেলিম সাহেবের খবর নাই, যে আসছে সেই যেই লঙ্কায় সে রাবণ, ঠিক আছে? এই যে ব্যাপারটা, কনফিউজ হয়ে যাচ্ছি আমরা, কনফিউজ, নিজে কনফিউজ, আমরা নিজে কনফিউজ।
কনফিউজ হয়ে যাচ্ছেন কাকে কি বলবেন আপনি, কি বলবেন?
ও হচ্ছে কংগ্রেসের নেতা, ও সত্য কথা বলে। সেলিম খান হচ্ছে জেলা সভাপতি ছিল, সেটা জানতে হবে তাকে আগে। সেটা তো জানে না ও কি ছিল, দেখবে কি করে ও কাজে কর্মে ব্যস্ত ছিল। হ্যাঁ, আসেনি সেটা ঠিক।
আজকে এখন আপনি কাকে,
এখন প্রার্থী দল, দল যেটা নির্বাচন করেছে আমরা মেনে নিতে হবে, এটা তো দলের নির্বাচন। হ্যাঁ, কংগ্রেস তো আড়াই হাতে পাস করার চেষ্টা করছে, কিন্তু এখানে হবে না তো। আর এখন লাঠিও চলে না, সুস্থভাবে সর্বভাবে ভোটে রেজাল্ট দেখা যাবে।
কে জিতবে বলে মনে হচ্ছে?
আবু তাহের খান আর কে টিএমসি আর কে রানিং পার্টি জুড়ে থাকে এখানে।
তৃণমূলেই জিতবে এখানে।
হ্যাঁ, তৃণমূল জিতবে।
কাজ করেছে আবু তাহের খান?
সেটা তো ওইভাবে তো পঞ্চায়েতে এসে কাজ করে না, গ্রামে এসে কাজ করে না, এটা প্রশ্ন অবৈধ প্রশ্ন করছো তুমি।
এইভাবে কাজ হয় না কখনো। একটা একজন সংসদ এসে গ্রামে এসে কাজ করে না, তহবিলের টাকা কিভাবে খরচ হয়েছে সেটা তো দেখতে হবে। তাহলে ওয়েবসাইটে যা বিডিও অফিসে জানতে হবে।
খান এবং সিপিএম এর মোহাম্মদ সেলিম, তো আপনারা কাকে চাইবেন?
আমরা তৃণমূলের আবু তাহের খানকে।
কেন, তিনি উনি কাজ করেছেন এলাকায়?
হ্যাঁ? কাজ করেনি, করবে। পার্টিকে ভালোবাসে, পার্টিকে আমরা ভালোবাসি।
মোহাম্মদ সেলিম বা বিজেপি কে কেন চাইছেন না?
না, আমরা বিজেপি করবো না, করিনি, সিপিএমও করবো না, তৃণমূলকে চাই আমরা।
সিপিএমও করবেন না, তৃণমূলকেই চাই। দিদিকে ভালো লাগে?
হ্যাঁ, দিদিকে ভালো লাগে, দিদি সব কিছু দিচ্ছে মেয়ের আগে, লোকের ভান্ডার, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী সব দিচ্ছে।
দিদিকে চাই। কি এবার তো ভোট কদিন পরে, এখানে সিপিএম এর মোহাম্মদ সেলিম, তৃণমূলের আবু তাহের খান, বিজেপি প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা?
এখানকার ধরেন দুটো দল থেকে তৃণমূল আবার এই সেলিমের দলটাই থাকবে, বিজেপি এখানে আমাদের এখানে ভোট পাবে কম।
কে জিতবে, তৃণমূল নাকি সিপিএম?
এটা তো সিপিএম এর সিট ছিল আগে, এখন ভোটের কাছে সবকিছু।
আপনারা কাকে চাইবেন?
আমরা এখন তো তৃণমূল আছি, কিন্তু সিপিএম এর সিট এটা, আগা ঘুরে সিপিএম এর সিট, এটা হলো ব্যাপার। এমএলএ উঠলো সিপিএম উঠে,
এবার কি মনে হচ্ছে সিপিএম জিততে পারবে?
হ্যাঁ এমপি হলো সিপিএম।
মোহাম্মদ সেলিম জিততে পারবে?
এখন বিদেশি লোক হিসাবে ভোট দিবে তো লোকে, এদিকে এলাকায় পাস করতে পারবে তো বলছে লোকে, তো ভোট পাবে।
পাস করতে পারবে সেলিম? মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম ঘুরে আপনাদের জানালাম মুর্শিদাবাদের সাধারণ মানুষ তাদের সাংসদ হিসাবে কাকে চাইছেন। এরকম ধরনের নানা তথ্য পেতে, নানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।